আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি অচিরা বিশ্বাস। আনন্দময় শিক্ষা, নির্ভরযোগ্য গন্তব্য, দক্ষ মানব সম্পদ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ফরিদপুরের সদরপুর উপজেলা পরিষদ মিলনায়তনে জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ উদযাপন উপলক্ষে গতকাল এক আলোচনা সভা, পুরস্কার বিতরণ ও সমাপনী অনুষ্ঠিত হয়েছে। সভায় বক্তারা বলেন, প্রাথমিক শিক্ষাই হচ্ছে একটি জাতির ভিত্তি এবং এই ভিত্তিকে মজবুত করতে হলে সকলকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। উপজেলা নির্বাহী অফিসার জাকিয়া সুলতানার সভাপতিত্বে উপজেলা শিক্ষা অফিসার, অতিরিক্ত মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, সরকারি পল্লী উন্নয়ন কর্মকর্তা, প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম হাওলাদার ও বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। সভা শেষে উপজেলার বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদানের জন্য পুরস্কার বিতরণ করা হয়। একই সঙ্গে কয়েকজন শিক্ষকের হাতে শ্রেষ্ঠত্বের সম্মাননা তুলে দেওয়া হয়। মাদারীপুর জেলা পুলিশ নারী কল্যাণ সমিতি পুনাকের নবনিযুক্ত সভানেত্রী তাপসী রাবেয়া আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করেছেন। জেলা পুলিশের পক্ষ থেকে তাকে অভ্যর্থনা ও ফুলের শুভেচ্ছা জানানো হয়। নবনিযুক্ত সভানেত্রী তাপসী রাবেয়া দায়িত্ব গ্রহণের সময় পুনাকের সকল সদস্যকে শুভেচ্ছা জানান এবং ভবিষ্যৎ কার্যক্রমে সকলের সহযোগিতা কামনা করেন। এ সময় চলমান সমাজসেবকমূলক কার্যক্রম, অসহায় মানুষের জন্য বিশেষ সহায়তামূলক কর্মকাণ্ড আরও বেগবান করার অঙ্গীকার ব্যক্ত করেন তিনি। জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ পুনাকের অন্যান্য সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরের ভেদরগঞ্জে জেলা কৃষি উন্নয়ন প্রকল্পের বিনামূল্যে প্রদর্শনীর উপকরণ বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ ফাতেমা ইসলাম কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সামনে এসব উপকরণ বিতরণ করেন। ভেদরগঞ্জ উপজেলা কৃষি কার্যালয়ের ব্যবস্থাপনায় বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা, মাদারীপুর ও শরীয়তপুর কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় বিনামূল্যে প্রদর্শনীর উপকরণ বিতরণ করা হয়েছে। কৃষি সম্প্রসারণ অফিসার তানভীর হাসান শুভ, উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা মোহাম্মদ আবু হানিফ, মামুনুর রশিদ হাসিব, কায়সার আহমেদ রানা, জাহিদুর রহমান সরকার সহ উপকারভোগী কৃষক ও কৃষানীগণ এ সময় উপস্থিত ছিলেন। গতকাল শরীয়তপুর জেলা ইসলামিক ফাউন্ডেশন মিলনায়তনে ২০২৪ সালের এইচএসসি পরীক্ষার জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান ও শিক্ষা সংস্কৃতির বিকাশ, মাদক নিয়ন্ত্রণ শীর্ষক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য আলহাজ শফিকুর রহমান কিরণ এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভার বক্তারা শিক্ষার মান উন্নয়ন, সামাজিক মূল্যবোধ জাগ্রতকরণ এবং মাদকমুক্ত সমাজ গঠনের উপর গুরুত্ব আরোপ করেন। তরুণ প্রজন্মকে সঠিক দিক নির্দেশনা দেওয়া গেলে দেশ গড়ার স্বপ্ন সফল হবে বলেও উল্লেখ করেন বক্তারা।
বিশ্ববিদ্যালয় পরিক্রমা সংগঠনের প্রধান সম্পাদক হারুনুর রশিদের সভাপতিত্বে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাবেক সভাপতি রফিকুল ইসলাম আজাদ, শরীয়তপুর সাংবাদিক সমিতির সভাপতি হাবিবুর রহমান পলাশ ও নড়িয়া সরকারি কলেজের অধ্যক্ষ অধ্যাপক SM Shahidur Rahman সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। সভা শেষে জেলার GPA 5 প্রাপ্ত শিক্ষার্থীদের হাতে সম্মাননা ক্রেস্ট ও সনদ তুলে দেওয়া হয়। ফরিদপুরের বোয়ালমারী উপজেলার আধারকোটা এলাকায় একটি নকল ও ভেজাল শিশু খাদ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নকল শিশু খাদ্যপণ্য জব্দ করেছে যৌথ বাহিনী। গতকাল সহকারী কমিশনার ভূমি গোলাম রাব্বানী সোহেলের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় কারখানায় নকল ও ভেজাল শিশু খাদ্যপণ্য তৈরি করছিলেন জাহিদুর ইসলাম নামে এক ব্যক্তি। তার কারখানায় কোনো সরকারি BHTI এর লাইসেন্স ছিল না। সে শিশু খাদ্যপণ্য তৈরিতে ক্ষতিকর ঘন চিনি, রং, ফ্লেভার ও কেমিক্যাল ব্যবহার করছিল। ভোক্তা অধিকার আইনে তাকে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়েছে এবং জব্দকৃত ভেজাল পণ্যসমূহ ধ্বংস করা হয়েছে। গতকাল লিবিয়া থেকে শিবচরের তালুকদারকান্দি গ্রামে আনা হয়েছে রিফাত তালুকদারের মৃতদেহ। গত বছর ১৮ ডিসেম্বর দালালের মাধ্যমে ইতালি যাওয়ার পথে লিবিয়ার সাগরে ট্রলারের ইঞ্জিন বিস্ফোরণে গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন রিফাত। পরে সে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে মৃত্যুবরণ করেন। দীর্ঘ ৭ মাস পর গতকাল জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা পারভিন খানম বলেন, ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। ইতোমধ্যে প্রশাসনের পক্ষ থেকে পরিবারটির খোঁজ খবর নেওয়া হয়েছে। মাদারীপুরের রাজৈর উপজেলার আমগ্রাম ইউনিয়নের বিভিন্ন বিলে কাজ করা কৃষকদের মাঝে বিশুদ্ধ পানি ও স্যালাইন বিতরণ করা হয়েছে। গতকাল দিনব্যাপী কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মিল্টন বৈদ্য ও তার দলের নেতাকর্মীরা এসব বিতরণের উদ্যোগ নেন। তীব্র গরমে মাঠে কাজ করা কৃষকদের সাময়িক স্বস্তি দিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। জেলার বিএনপি, যুবদল, ছাত্রদল, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।